ইসা কাটলে মিসা মুরব্বিদের কথা, তাই বলে কি ইচা মাছ খাবো না তা কি হয়? ইচা মাছের মিশা অংশ দিয়েও আজকে বানিয়ে ফেলবো সুন্দর একটা ঝাল ঝাল ভর্তা। এর জন্য নিয়েছি কয়েকটি আস্ত চিংড়ি মাছ, তারপর ইচা চিংড়ি মাছের মাথার অংশ নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এটাতে আমার লেগেছে চিংড়ি মাছের মাথার অংশ, কয়েকটা চিংড়ি মাছ, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচি, রসুন এবং ডাঁটা পাতা। ডাঁটা শাকের কচি পাতা নিয়েছি একটুখানি নিয়ে আমি চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিলাম। বেশি ভাজতে যাবেন না, তাহলে কড়কড়া হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন দিয়ে এগুলাকে কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিব, যেন কালার নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। এই যে একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো, এই যেন কাঁচা গন্ধটা চলে যায়, বেশি ভাজার দরকার নেই। ডাঁটা শাকটা দিয়ে দিলাম, দিয়ে এটাতে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ভেজে নিব সবুজ সবুজ থাকা অবস্থায়। আমি এটাতে একটু লবণ অ্যাড করেছি, যেহেতু শাক সিদ্ধ হতে চায় না, বেশি দেইনি লবণ। তারপর ধনে পাতা কুচি করে নিয়েছি। ধনে পাতাটা অনেকে ভেজে নিতে পারেন, যারা ধনে পাতার ঘ্রাণটা সহ্য করতে পারেন না। আমি ধনে পাতাটা ভর্তাতে কাঁচাই খাই, তাই আমি এভাবে দিয়েছি। শুরু করে দিলাম পাটাপুতা দিয়ে বাটাবাটি করা। আমি এটাকে বেটেই নিয়েছি, কেউ ব্লেন্ডার করতে যাবেন না, এটাকে পাটাতেই বেটে খাবেন। আমি বেটে নিচ্ছি যতক্ষণ না মিহি হয়ে যাচ্ছে, কারণ এটাকে আধা বাটা করা যাবে না, যেহেতু চিংড়ি মাছের চামড়া সহ নিয়েছি, তাই এটাকে মিহি করেই নিতে হবে। তারপর আমি এটাতে দিয়ে দিব ধনে পাতা, অ্যাড করব ধনে পাতা কুচি। এইভাবে বাটাবাটির পর আমি ধনে পাতাটাকে একটু কুচি করে নিব, যেহেতু এখনের ধনে পাতাটা একটু শক্ত থাকে। ধনে পাতা দিয়ে ভালো করে আরেকটা বাটা দিব, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে ধনে পাতা সহ ভর্তাটাকে বেটে নিব। বাটা হয়ে গেলে এই যে আমি সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি, আর চেষ্টা করছি মিশিয়ে ফেলার জন্য। এইভাবে বাটা হয়ে গেলে আমি এটাকে তিন চার বাটা দিয়েছি, তিনটা বাটা তো দিতেই হয়, না হলে মিহি হয় না, আর মিহি করেই খেতে হবে। চিংড়ি মাছের ফেলা অংশ দিয়ে সুন্দর করে আমি বানিয়ে ফেললাম একটা ভর্তা। আমার এ মিশা বাদ যাবে না, একটি অংশ স্লোগান নিয়ে নেমে পড়েছিলাম ভর্তাটা বাটাবাটি করতে। যাই হোক, বাটাবাটি হয়ে গেল আমার। ভর্তা খাবো আর সরিষার তেল দিব না তা তো হয় না। ভর্তাটা বাটা শেষে আমি সুন্দর করে এটাতে সরিষার দিলে তেল দিয়ে মেখে নিয়ে বাটিতে উঠিয়ে নিলাম। এই যে সুন্দর ইয়াম্মি ঝাল ঝাল একটা ভর্তা হয়েছে। কে কে আমার মতো ভর্তা বাটার পর এরকম গরম ভাত দিয়ে পাটায় মাখামাখি করে খেয়ে নেন, তা আমি পাটায় মাখামাখি করে ভালো করে ভর্তা দিয়ে দুই গাল ভাত খেয়ে নেব। আমি ভাত খেতে থাকি, আপনারা এই রেসিপিটি ট্রাই করতে থাকুন। এই রেসিপিটি ট্রাই করে আপনারা বাসায় চিংড়ি মাছের ফেলা অংশ দিয়ে এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে নেবেন। ভালো থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।